দর্শক, আমি এই মুহূর্তে চলে আসলাম মোসলেম উদ্দিন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এইখানে আপনারা জানেন যে ৭০ পদের ভর্তা, যেটার নামের উপরে কিন্তু বিখ্যাত, এই ৭০ পদের ভর্তার এই হোটেলে কিন্তু এখন এখানে চিতই পিঠা এবং ৭০ পদের ভর্তা দিয়ে প্রতিদিন বিকাল ৪টা থেকে রাত ১০টা পর্যন্ত বেচা বিক্রি হয়। এবং ব্যতিক্রমধর্মী আর একটা উদ্যোগ নিয়েছে, যেখানে যে হোটেলে এই প্রথম আমি দেখলাম, বাংলাদেশে প্রথম যে দুধ পিঠা, চিতই পিঠা এবং দুধ ভিজিয়ে যে পিঠাটা হয়, সেই গ্রামের যে ঐতিহ্য দুধ পিঠা, এটা কিন্তু খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসে। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আমাদের হিজড়া সম্প্রদায়ের যে ভাই বোনেরা আছে, তারা কিন্তু আজকে এখানে দুধ পিঠা খাচ্ছে। আমি একটু ওনাদের সাথে কথা বলে জানার চেষ্টা করব যে এখানে কি কারণে এখানে এসেছে এবং বিস্তারিত ওনার সাথে কথা বলবো। আপনার নাম কি?
আমার নাম মোহনা, আমি গাইবান্ধা থেকে এসেছি। এখানে অনেক রেস্টুরেন্টে দেখছি কোথাও দুধ পিঠা পাওয়া যায় না। আজকে আমরা গাজীপুর কাশিমপুর থানায় এসেছি, ৫ নং ওয়ার্ডে সুরাবাড়ি। আইসে একটা রেস্টুরেন্টে ৭০ পদের ভর্তা, চিতই পিঠা অথবা দুধ পিঠাও পাওয়া যায়। আপনাদের পরিবার নিয়ে সকালে আসবেন, বিকেল থেকে রাত ১০টা পর্যন্ত চিতই পিঠা ৭০ পদের ভর্তা দিয়ে পাওয়া যায়।
তো এখানে এর আগেও কি এসেছিলেন?
হ্যাঁ, এর আগেও এসেছিলাম আমরা। খুদের ভাত ৭০ পদের ভর্তা দিয়ে পাওয়া যায়।
আচ্ছা দর্শক, আমি আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব যে এখানে কিন্তু তারা খুব মজা করে খাচ্ছে। হিজড়া সম্প্রদায়ের যারা আছে ওনারা কিন্তু এখানে আসছে। আমি আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব। এখানে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক টেস্টি।
বিগত দিনে কোনোদিন কোনো হোটেলে?
না, বিগত দিনে কখনো খাইতে পারি নাই, এখানে এসে প্রথম খাইলাম। স্বল্প টাকাতে অনেক সুস্বাদু খাবার, চিতই পিঠা।
তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আপনারা সবাই আসবেন, এসে আপনারা খাবেন, অনেক ভালো, স্বল্প টাকায় অনেক সুস্বাদু। পরিবার নিয়ে সবাই আসবেন, এসে খাওয়া দাওয়া করে যাবেন।
আচ্ছা, আপনার কেমন লাগছে?
আমাকে অনেক ভালো লাগছে। বাংলাদেশে এই প্রথমবার রেস্টুরেন্ট বা হোটেলে এরকম চিতই পিঠা বা দুধ পিঠা পাওয়া যাচ্ছে। অনেক সুন্দর খেতে, অনেক টেস্টি। আপনারাও আসবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।
ধন্যবাদ আপনাকে। আপনি একটু বলুন আপনারা কেমন লাগছে? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই বোনটা কিন্তু লজ্জায় একদম লাজুক লতার মতো আপনাদের সামনে কথা বলার চেষ্টা করছে না। তো যাই হোক, আমি আশা করি যে দেশের দূর দূরান্ত থেকে যারা এই ভিডিও দেখছেন তারা অবশ্যই মুসলিম হোটেলের অ্যান্ড রেস্টুরেন্টে কিন্তু আপনারা আসবেন এবং এখানে এসে আপনাদের কাঙ্ক্ষিত যে ঐতিহ্যবাহী গ্রামের যে পিঠাপুলির যে একটা উৎসব, সেই উৎসবের মতো কিন্তু আপনারা এখানে এসে দেখতে পাবেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কিভাবে তারা পিঠা ভাজে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই যে সুন্দর করে কিন্তু পিঠাগুলো ভাজা হয়েছে। এখানে যে ভর্তা আইটেম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ভর্তা, ভিতরে অনেক ভর্তা আইটেম রয়েছে। ৭০ পদের ভর্তা দিয়ে কিন্তু এখানে বেচা বিক্রি করা হয়। আর এর আগেও একটা ভিডিও করা হয়েছিল, সেখানে মাত্র চুলার ৬টা তাওয়া ছিল। আজকে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ২০টা, একসাথে ২০টা পিঠা কিন্তু ভাজা সম্ভব। তো এখানেই ছিল আপনাদের সেই আকর্ষণ যে বিকেলবেলা কিন্তু ৭০ পদের ভর্তা এবং চিতই পিঠা আর সকালে দুধ পিঠা। আপনাদেরকে আমি একটু এই হোটেলটার নাম দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন মুসলিম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ৭০ পদের ভর্তা দিয়ে মুসলিম ভাইয়ের চিতই পিঠা। এই দোকানটার লোকেশন হচ্ছে গাজীপুর কাশিমপুর থানার ৫ নং ওয়ার্ডের সুরাবাড়ি রাইস মিলে অবস্থিত। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের শেয়ার এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো।